আপনার জিমেইলের পাসওয়ার্ড অন্যকে দিয়ে আর কতদিন চেঞ্জ করে নেবেন? আপনার ওয়ালেটটা কি সবাইকে দেখাবেন যখন আসবে? আপনি কোনো কিছু এডিট এডিটিং করার দরকার হলে সেটা কি দৌড়ায় আরেকজনের কাছে যাবেন? আপনার N D A signature, date of birth দিতে হবে, এখন বিলিং অ্যাড্রেস দিতে হচ্ছে, সাপোর্টে অনেক সময় মেইল করতে হবে। সকলের কাছে আমার প্রশ্ন, এই কাজগুলো কি সারা জীবন অন্য আপনার কাজটা করে দিবে? না, দিবে না। যার কারণে এই কাজগুলো অন্তত নিজে করা শিখুন, নিজে শিখে নিজের কাজটা নিজে করতে পারেন বা সেই জায়গাটাতে নিয়ে যেতে পারি। এটা মূলত আমাদের এই ট্রেনিং এর উদ্দেশ্য বা লং টার্ম গোল বলতে পারেন, যে এটাই এটা যেন প্রত্যেকেই করতে পারি। এখন এখানে সবসময় বলা হয় যে কিচ্ছু করতে হবে না, পানির মতো সহজ এখানে। আচ্ছা, এইগুলোকে কি কাজ বলবেন? আপনার নিজের পাসওয়ার্ড নিজেকে চেঞ্জ করতে হবে। এটা নিয়ম হচ্ছে জিমেইল বা আপনার ecosystem এর পাসওয়ার্ড হয়তো কয়েক মাস, এক মাস, দুই মাস, তিন মাস পর পর নিজের চেঞ্জ করা উচিত। এখন এটাকে যদি কাজ বলেন তাহলে কাজ, আর যদি বলেন যে না এটা তো কাজ না, এটা তো আসলে নিজের দায়িত্ব বা নিজের প্রয়োজনে এটা করতে হবে, তাহলে তো এটা কাজের মধ্যে পড়েই না, তাহলে আর কাজ করলেন কি? কিন্তু এটুকু তো অন্তত জানতে হবে। তো যাই হোক, এইটা জানানোর জন্যই আমরা সবাই মিলে চেষ্টা করছি।
O-FAN BD I T Training এর উদ্যোক্তা প্রবক্তা প্রফেসর জনাব মনির ইসলাম স্যারকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যে অনপেসিভিয়ান যে ফাউন্ডিং মেম্বারদের যে তাদের টেকনিক্যালি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছেন, এটা আসলে আমার কাছে খুবই খুবই প্রিয় একটা কাজ আমার কাছে মনে হচ্ছে। যে আসলে আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই জন্যই যে একটা চমৎকার আয়োজনের মধ্যে দিয়ে আপনি এগিয়ে নিয়ে যাচ্ছেন Onpassive ফাউন্ডারদের, এবং এটা অতীব জরুরি একটা বিষয় ছিল আমি মনে করি। কারণ আমরা হাঁটি হাঁটি পা করে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ এখন শেষ হতে যাচ্ছে, তারপরও আসলে যদিও অনপেসিভকে পানি পানের মতো আমাদের সিইও বলেছেন, কিন্তু এটা একটা মোটিভেশনাল স্পিচ। আর আসলে যে ফাউন্ডিং মেম্বার হলে পানি পানের মতো, আসলে কোনো কিছুই পানি পানের মতো সহজ না। ওইভাবে এটার এক অর্থে যদি আপনি দৃষ্টিকোণ দেন, এটা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিবেচনা করতে হবে, কিন্তু সেই সহজভাবে এটাকে আসলে অনপেসিভের যে সফটওয়্যার গুলোর কথা বলা হয়েছিল, যে কেউ ইউজ করবে, যে কেউ, তার জন্য এটা খুব সহজ হয়ে যাবে, সহজ, কারণ এটা সফটওয়্যার সেন্ট্রালি নিয়ন্ত্রণ হবে। বাট অ্যাজ এ ইউজার হিসাবে, অ্যাজ এ ফাউন্ডিং মেম্বার হিসাবে, অ্যাজ এ কোম্পানির অ্যাম্বাসেডর হিসাবে আমাদেরও এই এই প্রোডাক্ট গুলোর যে টেকনিক্যাল বিষয়গুলো, আমি যখন অ্যাজ এ অ্যাফিলিয়েটার হিসাবে, আমি তো একজন অ্যাফিলিয়েটার, আমি একজন মার্কেটার, আমি একজন ডিজিটাল মার্কেটার, আমি এখানে একজন ইনভেস্টার, আমি একজন অন্য মানুষের কাছে এটার আমি প্রতিনিধিত্ব করব, সেক্ষেত্রে আমার এই বিষয়গুলোর উপরে যদি একটু দখলদারিত্ব, একটু নলেজ কিছুই না থাকে, তাহলে আমি কিভাবে কারোর কাছে প্রকাশ করব? আমি তাহলে কোম্পানির জন্য কি অবদানটাই বা রাখতে সক্ষম হব? আমার কাছে সেটা খুবই একটা ইম্পর্টেন্ট, এটা আমাদের ফাউন্ডিং মেম্বার হিসাবে, সেই জন্য যে আমাদের এবং এর পাশাপাশি কিন্তু Ash mufateh আমাদের এই কথাটা বলেছিলেন যে আমার হাজার হাজার ফাউন্ডার দরকার, মেম্বার দরকার নেই, আমার আসলে কিছু এক্সপার্ট কিছু ই দরকার ছিল। এখন যদি বলেন পানির মতো এই কথার সাথে মেলানো যাবে না, আসলে দুইটা কথাই ঠিক। যাই হোক, যা বলছিলাম যে এই যে আমি আজ ফাউন্ডিং মেম্বার হিসাবে আমি যে তাদের কাছে মেসেজটা দিব, আমি যদি oconnect কি, ও কানেক্টের কাজগুলো কি, ফিচার গুলো কি, এগুলো কিভাবে কাজ করে, ও ডোমেইন আমি সেল করতে যাব, ও ডোমেইনটা কি, ডোমেইন কিভাবে কাজ করে, হোস্টিং কি, এগুলো যখন একজন কাস্টমার অ্যাফিলিয়েটর হিসেবে আপনি মেসেজ দিতে যাবেন, মার্কেটিং করতে যাবেন, তার কাছ থেকে অনেক কোশ্চেন অ্যারেঞ্জ করবে। এখন সাকসেসফুলি সেলসম্যান বলি, অ্যাফিলিয়েটর বলি, আমি যদি তার রিকোয়ারমেন্ট গুলো, তার কথাবার্তা গুলো যথাযথ যদি জবাব না দিতে পারি, তাহলে আসলে আমার এই মেসেজটা তার কাছে আমি ক্লিয়ার করতে পারবো না এবং আমার সেলস জেনারেট হবে না। আমি কোম্পানির যে প্রতিনিধিত্ব করছি, অ্যাম্বাসেডর বলতেছি, আসলে সেটার সত্যিকার পরিচয় আমি দিতে পারবো না। তাই এই যে আমাদেরকে সেই জায়গাটায় পৌঁছে দেওয়ার জন্য, আমাদের সেই জায়গাটায় যাতে আমরা নিজেরা কোম্পানির জন্য যে অবদান রাখতে পারি, তারই একটা চমৎকার অবদান রেখে যাচ্ছেন আমাদের মনিরুল ইসলাম স্যার। এই জন্য আবারও আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনার এই প্রসেসটা আশা করি মধ্যে থেকে অনেকেই অলরেডি অনেকগুলো প্রোগ্রাম আপনার ইউটিউবের চ্যানেলগুলো আমি সাবস্ক্রাইব করেছি, দেখেছি। চমৎকার কিছু ছোটখাটো বিষয়গুলো হলো ডিজিটাল মার্কেটিং, খুব অত ডিপলি আপনি যাচ্ছেন না, কিন্তু ছোট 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 মেসেজ দিয়ে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই ছোট ছোট জায়গা, ছোট ছোট এই নলেজ গুলাকেই একটা বৃহত্তর সৃষ্টি হবে, বৃহত্তর নলেজের ভান্ডার তৈরি হবে এবং এদের ভিতরে আমাদের অনেকেই হয়তো এর থেকে অনেক দূরে আছি, কিন্তু তাদের মধ্যে জানার একটা খোরাক তৈরি হচ্ছে, যার মধ্যে দিয়ে তার এই যে জ্ঞানের জানার যে তৃষ্ণাটা তৈরি করে দিচ্ছেন, এর মধ্যে দিয়ে তারা বিশাল একটা জায়গায় পৌঁছে যাবে, এটা নিয়ে আমি বিশ্বাস করি। আপনাকে আপনার এই অবদানটা আমরা একটা সময় যারা এখন আমরা শিখছি বা যারা এর সাথে সম্পৃক্ত হচ্ছি, তারাও একদিন উপলব্ধি করবেন যে এই চর্চাটা যদি আমি ওই সময় না শিখে আসতাম, না দেখতাম, আজকে আমি এই আজকে দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশে এসে আহ তখন বুঝতে পারবেন যে না, ওই চব্বিশের O-FAN স্কুলের ওই O-FAN IT Training এর এই জিনিসটা ওখানে শিখেছি, আজকে আমি এই জায়গাটা ধরতে পেরেছি। তো সুতরাং আমরা, আমি মনে করি সবারই আহ, খুবই লেগে থাকা উচিত। আহ, সপ্তাহে শনিবার দিনটাকে এই মিটিংটায় যুক্ত হওয়া উচিত এবং যতটুকু লার্নিং শিখি ততটুকু যদি আমরা আবার একটু প্র্যাকটিক্যালি ইন্টারনেটে অন্য জায়গায় একটু ঘাটাঘাটি করি, আরো বিভিন্ন যে ইতে আছে যে স্টাডি করি, চাইলেই করা সম্ভব, তাহলে আমার মনে হয় যে আমাদের সেলফ ডেভেলপমেন্টটা আরো একটা উচ্চতর লেভেলে পৌঁছে যাবে।
জি স্যার, আমি আমার ভালো লাগলো এটা যে আমাদের আসলে মূল উদ্দেশ্যটা আপনি ধরতে পারছেন। আমাদের উদ্দেশ্য আমরা জানি না কতটুকু শেখাতে পারছি, কিন্তু প্রত্যেকের মাঝে কিন্তু এটা জাগ্রত করতে পারছি যে আমাদের এই জিনিসগুলো জানা দরকার। আর সেই কথাটাই আপনি বললেন, আমি জানি চমৎকার ভাবে বলেন, আজকেও তাই করলেন। তবে আপনার ধন্যবাদ বা নিচ্ছি না নিচ্ছি না এই কারণে যে আপনি শুধু ধন্যবাদ দিয়ে চলে যাবেন এটা হবে না, কারণ আমি জানি যে আপনিও টেকনিক্যালি অনেক সাউন্ড, টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে আমাদের সাথে আপনাকেও যুক্ত হতে হবে, আপনাকেও মাঝে মধ্যে সেশনে অংশ নিতে হবে। এই আশা আপনার কাছে অবশ্যই রাখবো এবং আশা করি যে আমাদের এটা আপনি আপনিও কথা রাখবেন স্যার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাকে সুযোগ দিলে বা সুযোগ হলে আপনি অবশ্যই আমাকে একটা পার্টে রাখেন, আমি চেষ্টা করব।
আমাদের এই O-FAN B D I T training session, এটা কিন্তু এখন বাংলাদেশের বিভিন্ন মানুষের, বিশেষ করে আহ, আপনার যারা মোটামুটি একটু সচেতন আছে Onpassive সম্পর্কে, তারা কিন্তু IT মানে O-FAN B D I T training এর কথাটা ইতিমধ্যে জেনে গেছে এবং আস্তে আস্তে তারা আসবে।
O-FAN B D I T training সেশনের স্যার মনির স্যার যে উদ্যোগ নিয়েছে, আসলে আমাদের Onpassive ফাউন্ডারের জন্য যারা এখনো পিছনে আছে, কিছুই জানে না, তাদের জন্য একটা ভালো বিষয় হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সেই সাথে আপনাকে অসংখ্য রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা O-FAN বিডিতে আপনাকে বরণ করে নিলাম। আশা করি আপনি প্রত্যেক শনিবার দশটায় আমাদের এই O-FAN B D I T training এ আপনি জয়েন করবেন, কখনোই মিস করবেন না। তাহলে আমরা আমাদের এটা শুরুর দিকে কিন্তু আমরা প্রায় দুই বছর আগে থেকে আমরা এই ট্রেনিং করাই। প্রথমে ফিজিক্যাল ট্রেনিং করাতাম, তো অনেকেই আমাকে মেসেজ করে সেই সময় যে এই ট্রেনিংটা যদি অনলাইনে করানো হতো তাহলে আমরা অংশ নিতে পারতাম। তো আমি অপেক্ষায় ছিলাম যে oconnect আসার পরে আমি এটা শুরু করবো। oconnect আসার পরে আমরা যথারীতি এটা শুরু করেছি, এখন আর ফিজিক্যাল ট্রেনিং করাই না। তো আশা করি বা আপনাকে আশ্বস্ত করতে চাই যে আপনি আমাদের প্রত্যেকটা মিটিং এ যদি থাকেন এবং আমাদের O-FAN B D নামে ইউটিউব চ্যানেল আছে, সেখানে যে ভিডিওগুলো দেওয়া হয়, আপনি এই দুইটা জিনিস যদি ফলো করেন তাহলে আপনার ফিজিক্যাল ট্রেনিং এর মতোই আপনি উপকৃত হবেন আশা করি।
Thank you, thank you Monirul Islam স্যারকে। চমৎকার I T session O-FAN B D I T training কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের হোস্ট, কো হোস্ট, পার্টিসিপেন্ট যারা ছিলেন সকলের প্রতি আমার শ্রদ্ধা সালাম, আসসালামু আলাইকুম। আমি O-FAN B D I T training সম্পর্কে যদি বলি, এই আয়োজন আমি এটা অনেক আগে থেকেই, আরো দুই আড়াই বছর আগে থেকে যখন শুনতাম তখন মনে হতো যে এই ট্রেনিংটাতে আমি নাটোরে যেয়ে আমি দেখবো, এমন একটা ইচ্ছা প্রকাশ করতাম। আরো বিস্তারিত জানলাম আহ যে O-FAN বিডির IT training গুলো সামনে ভার্চুয়ালি হবে। তো তো ওটা শোনার পর থেকে আমি চেষ্টায় আছি নিজেই এটাকে থাকার, এবং ওএনপি এটা বাংলাদেশ এই ব্যানারেও সপ্তাহে একটা দিন আমরা মনিরুল ইসলাম স্যারকে দিয়ে ট্রেনিং করানোর চেষ্টারত আছি। এবং সারা বাংলাদেশে যদি কোনো জায়গায় ট্রেনিং সেশন হয়, কোনো ম্যারাথন ট্রেনিং বা কোনো ওয়ার্কশপ সারাদিন ব্যাপী যদি কোনো প্রোগ্রাম করা হয় বা যে কোনো আমাদের প্রোডাক্ট নলেজগুলোর ব্যাপারে যদি কাউকে ট্রেনিং করানোর ব্যাপারে ভাবা হয়, প্রথমে যে নামটা আসবে সেটা আসবে O-FAN B D I T training. O N P Bangladesh থেকেও যদি আমরা কোনো সময় সারা বাংলাদেশে একটা জেলায় ট্রেনিং করার যে একটা মহা প্ল্যান আছে, সেটাতে আমাদের ইচ্ছা আছে যে O-FAN B D থেকে আমরা সবসময় এই সাপোর্টটা নিব। আর O-FAN B D আমি বিশ্বাস করি যে I T training এর বিষয়ে ট্রেনার তৈরির আতুর ঘর, এখান থেকে শত শত ট্রেনার বের হবে। এখান থেকে সকলেই ভালো ট্রেনার হিসাবে সারা বাংলাদেশ তথা সারা পৃথিবীতেই এই ট্রেনিং এর যেই মাহাত্ম্য, গুরুত্ব সকল জায়গায় ছড়িয়ে দিবে আমার বিশ্বাস। আহ আমরা অনেকেই অনেক ট্রেনিং, অনেক মিটিং করে থাকি, এক একটা মিটিং এর এক একটা বৈশিষ্ট্য থাকে। যেমন O-FAN B D I T training, এটা ট্রেনিং পারপাস আইটির ব্যাপারেই আলোচনা করে থাকে, এর উপরে গুরুত্ব সবথেকে বেশি দিয়ে থাকে, শতভাগ গুরুত্ব বেশি দিয়ে থাকে। তো O-FAN BD I T training এটা সকলের জানা দরকার। আজকে ইজাজ আহমেদ স্যার যেটা বললেন যে এই বয়সে এসেও আমাকে এই ট্রেনিং শিখতে হচ্ছে, জানতে হচ্ছে, সত্যি তাই। এই প্রাথমিক যে জ্ঞানগুলো যদি আমাদের না থাকে, নিজের সমস্যা নিজে যদি আমরা সলভ না করতে পারি, তাহলে নিজেদের যে মহাসম্পদ আইডি গুলো, নিজেদের যে জিমেল আইডি এর যে গুরুত্বগুলো যদি না বুঝি, তাহলে দেখবেন যে আমাদের কাছে হ্যাকাররা অনেক সময় আমাদের এইসব আইডি গুলো, আমাদের মহামূল্যবান যে ফাউন্ডারশিপের আইডির সুরক্ষা কিভাবে করব, কিভাবে এটা সংরক্ষণ করব যদি না জানি আমরা নিজেরা, তাহলে দেখবেন যে যার হেল্প নিচ্ছি সেই দেখা যাচ্ছে আমাদের এই এই সুযোগের সদ্ব্যবহার করছে এবং এটার চুরি করে নিচ্ছে। তো এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে, কিভাবে আমাদের আইডি গুলোকে সুরক্ষিত করব, কিভাবে আমাদের জিমেল গুলো ওইএস এর আইডি পাসওয়ার্ড, আমাদের omail এর আইডি পাসওয়ার্ড গুলো সুরক্ষা সুরক্ষিত করব। এই বিষয়গুলো যদি আমরা যদি না জানি তাহলে কিন্তু আমরা নিজেদের পায়ে নিজেরাই কোড়াল মারবো। তো সেই হিসাবে আমি বলবো যে সব ট্রেনিং গুলো আমাদের যা শেখাচ্ছে সত্যিই এটা একটা মাইল ফলক, এটা সবার কাছে ঘরে ঘরে পৌঁছে দেওয়া দরকার। আমাদের প্রথম অবস্থায় আমরা যারা ফাউন্ডার নিয়ে কাজ করছি, সামনে আমাদের এই কাজটা আরো বিশালভাবে ছড়িয়ে দিতে হবে। সামনে আমাদের এই বিষয়গুলো সাধারণ ফাউন্ডাররা আসবেন, যারা গ্রাহক হিসেবে আসবেন, ট্রাফিক হিসেবে আসবেন, তাদেরকেও আমাদের এই ট্রেনিং গুলো করাতে হবে। আর সেই জন্য আমাদের প্রচুর পরিমাণ ট্রেনার দরকার। আর আমাদের মধ্য থেকেই যদি আমরা ট্রেনার তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমাদের সারা বাংলাদেশে ওএনপি বাংলাদেশের প্লাস হচ্ছে O-FAN BD র যৌথ প্রযোজনায় আমাদের ইচ্ছা আছে যে সারা বাংলাদেশে এর ট্রেনিং সেশন গুলো ইনশাআল্লাহ করানোর এবং সারা বাংলাদেশে অনপ্যাসিভের এই প্রোডাক্ট গুলোর নলেজেবল করার জন্য আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার কাজগুলো করবো ইনশাআল্লাহ। আজকে আলোচনা করলাম যে আমাদের Onpassive যারা আছে তারা পানি খাওয়ার খেতে পারলেও অনপ্যাসিভে আমরা থাকতে পারবো, সেটা ঠিক আছে। আমরা যারা মনে করি যে পানি খাওয়ার মতোই অনপ্যাসিভে থাকাটা সহজ, এটা সত্যিই ঠিক আছে। কিন্তু একটা জিনিস আমরা অনেকে জানি না যে অনপ্যাসিভে কিন্তু দশ বারো রকমের ইনকাম আসবে। এই ইনকাম গুলো কিন্তু সবার জন্য না, ইনকাম গুলো তাদের জন্য যারা সময় দিতে চায় বা এক্সট্রা কিছু করে ইনকাম করতে চায়, তাদের জন্য এই দশ বারো রকমের ইনকাম গুলো কিন্তু আসবে। আর যারা মনে করেন যে শুধু পানি খাওয়ার মতো করে সহজভাবে নেই, কোনো কাজ করবো না, শুধু আইডি লগ ইন করবো আর কিছু করবো না, লগ ইন করবো আর লগ আউট করবো, তাহলে আমাদের এক ধরনের ইনকাম আসবে। বাকি যে দশ বারো রকমের ইনকাম গুলো থাকবে সেটা কিন্তু যারা কাজ করবে, যারা সময় দিবে, তারা কিন্তু এই ইনকাম গুলো পাবে। একটা ইনকামের কথা বলি যে আমাদের এঙ্গেজমেন্ট বোনাস, আমরা যে যারা আমরা প্রোডাক্ট গুলো ব্যবহার করছি আমাদের oconnect, এটা ছড়িয়ে দিচ্ছি বিভিন্ন মহলে, বিভিন্ন জায়গায় ট্রেনিং করছি এবং আমরা মিটিং কল করছি, সময় দিচ্ছি। এই যে এঙ্গেজ থাকছি আমরা, এই এঙ্গেজমেন্ট বোনাস কিন্তু আমাদের এক ধরনের বোনাস আছে। আমরা অনেকে জানি না যে আমাদের যেদিন প্রোডাক্ট লঞ্চ হবে আমাদের এটা অফিসিয়ালি, সেদিন থেকে দুই মাসের মধ্যে এক লাখ ডলার যারা সেল করবে তাকে দুই টু পার্সেন্ট এক্সট্রা কমিশন দেওয়া হবে। অনেকে আমরা জানি না, এটা কিন্তু আমাদের অ্যাফিলিয়েট এগ্রিমেন্টে লেখা আছে। এই ধরনের অনেক ধরনের ইনকাম আমাদেরকে কিন্তু দেওয়া হবে, যেটা আমরা অনেকে জানি না। আর না জানার কারণেই হয়তো আমরা শুধু শুধু বসে আছি যে কোম্পানি থেকে যখন ইনকাম দিবে তখনই আমরা পাবো, কিন্তু ইনকাম কি কিভাবে পাবো এই বিষয়গুলো আমরা যদি জানি তাহলে আমরা কিন্তু অনেক ধরনের ইনকাম আমরা আমরা করতে পারবো। তো এইভাবে আমরা যদি ট্রেনিং সেশনের মাধ্যমে সব প্রোডাক্ট গুলো জানি এবং প্রোডাক্ট গুলোর বিষয়গুলো সবাইকে বলতে পারি, বোঝাতে পারি, তাহলে আমাদের কাছ থেকে যে কেউ বুঝে প্রোডাক্ট গুলো নিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। যে জানে আর যে জানে না উভয় সমান না। একজন যদি যে জানে আরেকজন জানে না, যে জানে না তার কাছে যদি যে কেউ বলে যে আচ্ছা তোমার প্রোডাক্টটা ব্যবহার করবো, ওখানে তোমার কি কি ফিচার আছে, সে যদি বলতে পারে না এটা আমি অত কিছু জানি না, আপনার নিলে নেন না নিলে না নেন। আরেকজন যদি ওকে বুঝিয়ে বলতে পারে যে আপনার এটা বাংলাদেশে সারা পৃথিবীতে যে পঁয়ত্রিশটা টুল অ্যাপ্লিকেশন আছে তার চাইতে বেটার, এই এই সুবিধাগুলো আপনি এখানে পাচ্ছেন, এখানে উনপঞ্চাশটার মতো সুযোগ সুবিধা আছে, এই এই সুবিধা আছে, সবগুলো যদি আপনি তুলনামূলকভাবে যদি বোঝাতে পারেন তাহলে কিন্তু আপনার কাছ থেকে সেই প্রোডাক্টটা যে কেউ নিবে। এই কারণে আমি বলবো যে আপনি যদি এই ট্রেনিং সেশন গুলোতে আসেন, জানেন প্রোডাক্ট নলেজ হন, তাহলে আপনার কাছ থেকে এই প্রোডাক্ট গুলো মানুষ নিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে।
আমরা একটা দুর্দান্ত একটা মিটিং, মানে বোরিং সেশনই বলতে পারেন। বোরিং সেশন যদি যারা বলেন তারা বোরিং সেশন থেকে আমাদেরকে শিখতে হবে, এটাই আমাদের প্রতিপাদ্য বিষয়। আমরা আপনার এই ভিডিওগুলা, এই ভিডিওগুলা মানে ইউটিউবের যে ভিডিওগুলো, এগুলো শেয়ার শেয়ার করে শেয়ার করে তাদের তিনি তার মতো করে তার কমিউনিটিকে ট্রেন্ড আপ করছে বা এটা বোঝানোর চেষ্টা করতেছে। তাতে বোঝা যাচ্ছে যে আমাদের আইটিটা আমাদের প্রোডাক্ট নলেজ নিতে হবে, এটা কিন্তু আমরা বুঝে গেছি। এটাই আমার ভালো লাগছে।
করে। পাশে জিমেইল নিয়ে আমরা আশা করি যে অনেক কিছুই জানতে পারলাম। হয়তো অনেকের বিরক্ত লাগতে পারে যে জিমেইল তো আমরা ক্রিয়েট করতে পারি বা এই অপশনগুলো আমরা জানি, কিন্তু অনেকেই আছি যে আমরা জিমেইল ক্রিয়েট করতে পারি না, তাদের হয়তো কিছুটা উপকারে আসতে।